আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে দেশি মোরগের ঝোল রান্না। আজকের এই মোরগটা আমাদের বাড়িতে পালা মোরগ। বাড়িতে পেলে কোনো কিছু খাওয়াতে অন্যরকম তৃপ্তি কাজ করে, আর এই সব সুবিধাগুলো শুধুমাত্র গ্রামেই পাওয়া যায়। মোরগটার মাংস খেতে সেই রকম লাগবে। মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। মাংস ছোট ছোট পিস করে কাটলে লবণ মশলা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে, আর মাংসটা খেতেও ভালো লাগে। দেশি মোরগের সাথে আলু দিয়ে রান্না একদম জমে যাবে, মাংসের সাথে আলুটাও মজে যাবে। মাংসটা কেটে ধুয়ে রেখে আমি পেঁয়াজ রসুন আদা কাটতে বসে গেলাম। আর এই সময়ে এত জোরে ঝুম বৃষ্টি নামলো, আমার তো ভালোই লাগছিল আমার এই ছোট্ট রান্নাঘরটাতে বসে বৃষ্টি দেখতে দেখতে রান্না করতে। মাঝে মধ্যে অবশ্যই বৃষ্টির ছিটা আসছে, তবে খারাপ লাগে না, ভালোই লাগছে। আজ চার পাঁচ দিন থেকে একটানা বৃষ্টি নামছে, আর একটানা বৃষ্টি নামার কারণে হু হু করে নদীর পানি বাড়ছে। এই সময়টাতে বৃষ্টি নামলে সবার মনে একটাই আনাগোনা থাকে, নদীতে পানি বাড়ছে, এই বুঝি পানিতে সব ফসলের মাঠ ভাসলো। তবে এতটা ভয়াবহভাবে আমাদের এখানে নদীর পানি বাড়ে না। বৃষ্টি যে হচ্ছে, এটা বৃষ্টির শব্দ শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমার রান্নাঘরটা খড়ের চালের ছাউনি হওয়ার কারণে বৃষ্টির শব্দটা এতটা জোরে শোনা যাচ্ছে না। এতটা সময় ধরে বৃষ্টি হয়েছে যে বৃষ্টি শেষ হয়েছে আমার রান্না শেষ হওয়ার আগের দিকে। ছোটবেলায় বৃষ্টির এই দিনগুলোতে পাড়ার সব খেলার সাথীরা মিলে বৃষ্টিতে ভিজে বেড়াতাম, আর এত পরিমাণ বৃষ্টিতে ভিজতাম যে হাত পায়ের চামড়া সব কুঁচকে যেত। আর এইদিকে আম্মু লাঠি নিয়ে গোটা পাড়া খুঁজে বেড়াতো। শুধু বৃষ্টিতে ভেজা আনন্দ না, বাংলাদেশের ছয় ঋতুতে আমরা হাজারো আনন্দ নিয়ে মেতে উঠতাম, যেটা আপনাদের এই স্বল্প দৈর্ঘ্য ভিডিওতে বলে বোঝানো সম্ভব নয়। আজকে সেই ছোটবেলার স্মৃতিগুলো নেই, তবে স্মৃতির পাতায় আনন্দগুলো স্মৃতি হয়ে থেকে গেছে। আর এই স্মৃতিতে থাকা আনন্দগুলো এখন আমি আমার মেয়ের মধ্য দিয়ে উপভোগ করি। এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাটাকাটি শেষ করে মশলা বাটাও শেষের পথে। এখানে আমি মশলা বেটে নিয়েছি দারচিনি, এলাচ, নং, দুইটা শুকনা মরিচ ও কাঁচা জিরা আর আদা ও রসুন। মশলা ও রান্না সব উপকরণগুলো গুছিয়ে নিয়ে এখন রান্নার কাজে হাত দিব।
শখের হাঁড়ি বলে একটা কথা আছে। আজকে আমি সেই শখের কড়াইয়ে রান্না করব। তবে এই শখের কড়াইয়ে দারুণ একটা অভিজ্ঞতা হলো আজকে। কড়াইটাতে আজকে আমি দ্বিতীয় দিন রান্না করছি। প্রথম দিন আমি শাক সেদ্ধ করেছিলাম, আর আজকে মাংস রান্না করব। তবে যেই না আমি কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো দিতে গেলাম, কড়াইটা এত জোরে ফাটলো যে ভাগ্য ভালো আমি মশলাপাতি নিয়ে উল্টে পড়িনি। আর আমার ভাইও ক্যামেরাটা সাহস নিয়ে ধরে রেখেছিল। আসলে যে কোনো মাটির পাতিলে আগে সেদ্ধ রান্নাগুলো করে পাতিলটাকে টেকাতে হয়। প্রথমেই তেলে ভাজাভাজি কাজ করা যায় না। ফুটো কড়াই পাল্টিয়ে আমি লোহার কড়াইতে আলুগুলো ভেজে নিচ্ছি। এই লোহার কড়াইয়ে খুব কম তেলে ভাজি খুব সুন্দর হয়। তবে লোহার কড়াইয়ে রান্নার নিয়ম আছে। যে কোনো ভাজি প্রথমে অন্য কড়াইয়ে দিয়ে ভাজির পানিটা শুকিয়ে নিয়ে লোহার কড়াইয়ে দিলে ভাজিটা একটুও কড়াইয়ে লাগবে না, যার কারণে ভাজিটা সুন্দর হয়। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। এবার রান্নার জন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে আলু ভাজা তেলটুকু কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তেল কম হওয়ার কারণে আরেকটু তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গোটা মশলাগুলো, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব বাটা মশলাগুলো, আদা বাটা, রসুন বাটা ও দারচিনি, এলাচ, লং, শুকনা মরিচ, কাঁচা জিরা বাটা। ভাজা পেঁয়াজ মশলাটা নেড়ে মিশিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও লবণ। সবগুলো গুঁড়ো মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব মাংসগুলো। এখন মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কষাতেই মাংসটা দেখে খুব লোভনীয় লাগছে। আলু কম মনে হওয়ার কারণে আরও একটা আলু কষানো মাংসর সাথে দিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি।
মাংসটা যখন চার ভাগে তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, সাথে পাঁচ ছয়টা কাঁচামরিচ ও ভাজা জিরার গুঁড়া দিয়ে বাকিটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো মাংসটা আমার রান্না হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। আর মাংসটা খেতে একদম দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।